হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কথা বলবো স্পোর্টসের হাইড্রেশন বা কীভাবে হাইড্রেট হয়, বা আমরা অনেকে ওয়ার্কআউট করে এই গরমে অনেক সোয়েটিং হয়, বা শুধু ওয়ার্কআউট না, অনেকে পরিশ্রম করে, যেহেতু অনেক কাজ করতে হয়, অনেকের মাঠে কাজ করে, বা অনেকেই হচ্ছে রোদে দৌড়াদৌড়ি করতে হয়, বাচ্চারা বিশেষ করে। তো আসলে আমাদের হাইড্রেট হওয়া কতটা জরুরি আসলে, কারণ হাইড্রেট না হইলে ডিহাইড্রেশন হয়ে গেলে কিন্তু অনেক কিছু সমস্যা হতে পারে, যেমন ফেটিগ দেখা দিতে পারে, আপনার হেডেক দেখা দিতে পারে, আপনার হচ্ছে বমিটিং হতে পারে, হুট করে স্ট্রোকও করতে পারে এই ডিহাইড্রেশনের জন্য। তো আমাদের খুবই অনেকে হচ্ছে এই গরমে হিট স্ট্রোকও করে অনেক সময়, এটা কিন্তু ডিহাইড্রেশনের অন্যতম একটা কারণ। তো আমাদের কিন্তু যে ওয়ার্কআউট করি বা ঘাম সোয়েটিং এর কারণে কিন্তু অনেক কিছু, শুধু হচ্ছে ওয়াটার কাট হয় না শরীর থেকে, ওয়াটারের সাথে সাথে প্রচুর হচ্ছে আমাদের বিভিন্ন ফ্লুইড বের হয়, যেমন সোডিয়াম, ক্লোরাইড, পটাশিয়াম, ক্যালসিয়াম জাতীয় বিভিন্ন হচ্ছে ফ্লুইড বের হয়ে যায় শরীর থেকে। তো আমাদের হচ্ছে কিভাবে আমরা খুবই হচ্ছে অল্প খরচে আমরা কিভাবে হচ্ছে এটা খুব অনেকে তো বলে বা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক তো বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, তো আমি বলবো এগুলো কোনো দরকার নাই যদি হচ্ছে, কারণ অনেকে হচ্ছে এগুলো অনুমোদনও দেয় না অনেক সময়। তো আমাদের হাতের কাছেই আমরা চাইলে হচ্ছে হাইড্রেট হতে পারি, যে আমাদের যে উপকরণগুলো আছে, যেমন প্রথম আমি বলবো প্রচুর পরিমাণে পানি খেতে হবে। তো পানির সাথে যদি আমরা লেবুর শরবতটা খাই, লেবুর শরবত কিন্তু ওয়ান অফ the easy আপনার হচ্ছে ডিহাইড্রেট থেকে মুক্তি পাওয়ার। লেবুর শরবত আপনি হচ্ছে যদি স্বাদ নিতে চান একটু চিনি দিতে পারবেন, তবে অতিরিক্ত চিনি দেওয়া ভালো না। তো আমি বলবো আবার ডাবের পানি খুবই ইম্পর্টেন্ট আপনার শরীরে, যে আপনার শরীরের থেকে যে পটাশিয়াম বের হয়, ম্যাগনেসিয়াম বের হয়, এগুলো কিন্তু আপনার রিফিল করে দেয় ডাবের পানি। আমরা যদি আরো হচ্ছে বিভিন্ন হচ্ছে ফ্রুটসের যদি জুস খেতে পারি, যেমন ওয়াটারমেলন আছে সিজনাল, এখন হচ্ছে সিজনাল কি আছে, এখন হচ্ছে ম্যাঙ্গো আছে, এখন হচ্ছে আমাদের কি বলবো অনেক আনারস জুস আছে, এগুলো কিন্তু আমাদের হাতের কাছে চাইলে পাওয়া যায়। এগুলো দিয়ে কিন্তু আমরা হাইড্রেট হতে পারি। না জানার কারণে হচ্ছে আমাদের হচ্ছে অনেকেই হচ্ছে অনেক বড় ধরনের বিপদের সম্মুখীন হয় যদি শুধু হচ্ছে হাইড্রেশনের অভাবে। আমি হচ্ছে বলবো যারা হচ্ছে বিশেষ করে স্পোর্টসম্যানরা তো কম বেশি সবাই জানে এই হাইড্রেশন, অনেকে জানে না। তো আমি বলবো যারা হচ্ছে বিশেষ করে বাচ্চারা স্কুলে যায়, যারা হচ্ছে মাঠে ঘাটে কাজ করে, ওদেরকে বলবো আপনারা চাইলে হচ্ছে হাইড্রেশন হতে পারবেন পর্যাপ্ত খাওয়া দাওয়ার মাধ্যমে। আপনার হচ্ছে প্রচুর, কারণ আপনার গরমে কিন্তু প্রচুর আপনার হচ্ছে ঘাম ঝরে, এই ঘামের কারণে কিন্তু ঘাম লস হওয়ার ঘামের সাথে কিন্তু আমাদের অনেক কিছু যায়, আমি এর আগেও বলেছি। তো আমরা এই জন্য হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে প্রথমে হচ্ছে পানি খাবো আমরা, তখন আমাদের হাতের কাছে আমরা লেবুর শরবত খেতে পারি, আমরা হচ্ছে এই ডাবের পানি খেতে পারি। তো আমরা এগুলো যত পরিমাণ পর্যাপ্ত খাবো, আমাদের কিন্তু শরীরে ডিহাইড্রেশনটা ইজিলি হচ্ছে, ডিহাইড্রেশন থেকে ইজিলি মুক্তি পাবো আমরা। তো আমি মনে করি আমরা যদি এগুলো মেনে চলি, আমাদের কোনো ডিহাইড্রেশন হওয়ার কোনো সমস্যা, ডিহাইড্রেশন হবে না আমাদের। হচ্ছে, আর বিশেষ করে যারা স্পোর্টসম্যান আছে তাদেরকে বলবো হচ্ছে আপনারা হচ্ছে, কারণ আমাদের যারা স্পোর্টসম্যান ওদের প্রচুর পরিমাণে যারা হচ্ছে শারীরিক গেমগুলো, ফুটবল বলবো, বক্সিং বলবো, অনেকগুলো জুডো, ক্যারাটে, যত স্পোর্টস আছে ম্যাক্সিমাম কিন্তু আমাদের অনেক সোয়েটিং হয়। আমাদের কিন্তু প্রায় হচ্ছে 2-3 ঘন্টা ট্রেনিং করতে হয়। এই কারণে কিন্তু আমাদের বেশি হচ্ছে সোয়েটিং হয় বেশি, এজন্য আমাদের হচ্ছে এই ইলেকট্রোলাইট প্রয়োজন হয়। তো এই ইলেকট্রোলাইট যদি আমরা যদি ফিল আপ না করি, আমাদের কিন্তু শরীরে হচ্ছে পারফরমেন্স ডাউন হবে, ফেটিগ দেখা দিবে, হেডেক দেখা দিবে। তো আমি মনে করি আমরা এই চাইলে হচ্ছে ডিহাইড্রেশন থেকে আমরা মুক্তি পেতে পারি। তো এ পর্যন্ত আজকে, ধন্যবাদ সবাইকে।